আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক থেকে স্বাগতম। জব প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিভিল সার্জন অফিস মাদারীপুরের স্টোর কিপার পদের প্রশ্ন সমাধান নিয়ে। এই পরীক্ষাটি আপনার মে মাসের 2024 সালে অনুষ্ঠিত হয়েছে। প্রথম প্রশ্ন, এটা হচ্ছে বাংলা পাঠ। এখানে প্রথমে বলেছে শুদ্ধ বানান। তো শুদ্ধ বানানের ক্ষেত্রে আপনাদের অশুদ্ধ বানানটি দেওয়া থাকবে, এটা আপনাকে শুদ্ধ বানান লিখতে হবে। তো আমি বরাবরই বলি, শুদ্ধ বানানের ক্ষেত্রে আপনারা একটু যে কোনো একটা বই ফলো করে নিয়ে আপনারা শুদ্ধ বানানগুলো লেখার প্র্যাকটিস করবেন, বেশি বেশি লিখবেন, অবশ্যই আপনারা করতে পারবেন। প্রথম প্রশ্ন হচ্ছে সদ্যজাত, এটা সঠিক শুদ্ধ বানান হচ্ছে এটা। আকাঙ্ক্ষা, এটা শুদ্ধ বানান হচ্ছে এটা। সমীচীন, এটা শুদ্ধ বানান হচ্ছে এটা। আর ন্যূনতম শুদ্ধ বানান হচ্ছে এটা। আপনারা এগুলো দেখে একটু প্র্যাকটিস করে নেবেন, লিখবেন, তাহলে আর ভুলবেন না, মনে থাকবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ। প্রথমে হচ্ছে উৎকৃষ্ট, এটার সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎকৃষ্ট যোগ ত। মনোযোগ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনোযুক্ত যোগ। মতৈক্য এর সন্ধি বিচ্ছেদ মতযুক্ত ঐক্য। লবণ, লো যুক্ত অন, লবণ। সন্তান এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যুক্ত তান, সন্তান। দেখেন এখানে হলন্তগুলো খেয়াল করবেন, আমি প্রত্যেক ভিডিওতে কথাটা বলি যে বাংলার এইসবের ক্ষেত্রে ফলো করবেন, তা নাহলে কিন্তু আপনার মার্ক কেটে দিবে, ওটা ভুল করে দিবে। এটা এক কথায় প্রশ্ন, এখানে বলছে যেসব হারিয়েছে তাকে এক কথায় কি বলা হয়? সর্বহারা। বয়সের তুল্য এক কথায় বলা হয় বয়স্য। চৈত্র মাসের ফসল এক কথায় বলা হয় চৈতালি। যে শুনে মনে রাখতে পারে শ্রুতিধর। ক্ষুদ্র বাগান বাগিচা। কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে, বলছে শরতে কাশফুল ফুটে, এটা শরতে কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। জ্ঞানের আলোয় আলোকিত হও, এটি কোন কারক, আলো জ্ঞানের আন্ডারলাইন করছে, এটা কোন কারকে কোন বিভক্তি, করণে সপ্তমী। এটা শিক্ষক ছাত্রদের অঙ্ক পড়াচ্ছেন, শিক্ষক আন্ডারলাইন করেছে, এখানে শিক্ষক কোন কারকে কোন বিভক্তি, উত্তর হচ্ছে কর্তায় শূন্য। বিদ্যালয়তে যত্ন বিদ্যালয়ে বিদ্যালভে যত্ন করো, এটা অধিকরণের সপ্তমী। পরের প্রশ্ন হচ্ছে সকলকে মরতে হবে, সকলকে মরতে হবে, এটার সকলকে বলছে কোন কারক কোন বিভক্তি, করতে কারকে দ্বিতীয়া। নিচে বলছে আমার দেখা নয়া চীন ও আত্মজীবনী গ্রন্থর দুটি রচয়িতাকে, উত্তর হচ্ছে শেখ মুজিবুর রহমান। পরের প্রশ্ন, সন্ধ্যা ভাষায় লিখিত বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কোনটি? চর্যাপদ। বীরবল কার ছদ্মনাম? প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। কবর নাটকটির পটভূমি কি ছিল? মুনির চৌধুরী।
কবর নাটকটির মূলত লেখক হচ্ছে মুনীর চৌধুরী। আর বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শনের মূল হচ্ছে চর্যাপদ। পরের প্রশ্ন প্রিপোজিশন, এখানে আপনার শূন্য স্থানে সঠিক উত্তর বসাতে হবে, প্রিপোজিশন বসাতে হবে। The team consist dash 10 people, consist of হয়। There is no substitute dash hard work, উত্তর হচ্ছে for. He is at home dash English, এখানে ইন বসবে। Your conduct admit of no excuse. I am independent dash my family, শূন্যস্থানে অফ বসবে। পরের প্রশ্ন ইনকারেক্ট আর কারেক্ট, আপনার ইনকারেক্ট দেওয়া থাকবে, কারেক্ট লিখতে হবে। এটা হচ্ছে বাংলাতে যেভাবে কথা, বাংলার জন্য যে পরামর্শ দিয়েছি ইংলিশের ক্ষেত্রেও তাই। এখানে বলছে ডিহাইড্রেশন, এটা সঠিক বানান হচ্ছে এটা। রিসিভ এর সঠিক বানান হচ্ছে এটা। অকারেন্স এর সঠিক বানান হচ্ছে এটা। প্রিন্সিপাল এর সঠিক বানান হচ্ছে এটা। আর অ্যানুয়ালের সঠিক বানান হচ্ছে এটি। এখন আসবে ট্রান্সলেশন। এখানে ট্রান্সলেশন আপনার বাংলা দেওয়া থাকবে, ইংলিশে করতে হবে। ক বলছে সে না হেসে পারলো না, এটা ইংলিশ ট্রান্সলেশন হবে he could not but laugh. সকাল হতে বৃষ্টি হচ্ছে, ট্রান্সলেশন হচ্ছে it has been raining since morning. Bangla সহজ কিন্তু বলা কঠিন, সরি বলা সহজ কিন্তু করা কঠিন। It is easy to see but difficult to do, difficult to do. পরের প্রশ্ন হচ্ছে সে করোনাতে মারা গেছে, he died of corona. ছেলেটি খেলতে খেলতে চলে গেল, the boy went playing. Make sentence করতে হবে, অর্থাৎ ফ্রেজ আইটেমস থাকবে, এটা আপনার বাংলা দেওয়া, এটা দেওয়া থাকবে, বাংলা অর্থ সহ একটা ইংলিশে মেকিং সেন্টেন্স মেক করতে হবে। টেক টু টাস্ক অর্থাৎ তিরস্কার করা, he was taken to task for his misconduct. Cats and dogs মুষলধারে, it was raining cats and dogs. আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা পরামর্শমূলক, সেটা হচ্ছে যে আপনারা প্রিভিয়াস যে সিভিল সার্জন পরীক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্য সহকারীর ক্ষেত্রে যেসব প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো ফলো করবেন, বেশিগুলো প্র্যাকটিস করবেন, অনুশীলন করবেন, দেখবেন যে এখান থেকে আপনারা অনেক কমন পাচ্ছেন। আর সেজন্য অবশ্যই গণিত পাঠশালার সাথে থাকবেন, গণিত পাঠশালা সাবস্ক্রাইব করবেন। এখানে সমস্ত সহকারী স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সমাধান দেওয়া হবে। ব্যাড ব্লাড অর্থাৎ শত্রুতা, there is no bad blood between the two brothers. In lieu of পরিবর্তে, give me this pen lieu of that. Crocodile tears, crocodile tears অর্থাৎ মায়া কান্না, he shed crocodile tears at his father's death. এখন এখানে আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে ডেঙ্গু ফিভারের উপরে। তো আপনারা কিছু প্যারাগ্রাফ শর্ট প্যাসেজ মুখস্থ করে রাখবেন। এখানে কিন্তু আপনার তৃতীয় চতুর্থ শ্রেণীর পরীক্ষাতে সবসময় আসে।
এখানে উৎপাদক বিশ্লেষণ আছে, 2a minus 2a into x minus y plus 4b x minus y, 2a x minus y plus 4b x minus y। এটা যদি আপনারা হচ্ছে মিডল টার্ম করতে চান তাহলে কি করতে হবে, 2x গুণ করে দিন 2ay আর এটা 4bx minus 4by। এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনার এক্স একগুলো এক সাইডে আনেন আর ওয়াইগুলো এক সাইডে আনেন, এখান থেকে এক্স কমন নেন আর 2y common নেন, ওয়াই কমন নেন, তাহলে কি হচ্ছে a plus 2b একটা সমীকরণ আর এক্স ওয়াই জন্য একটা সমীকরণ, এইটা হচ্ছে আনসার। এখানে হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক, a plus B সমান সমান 13 আর এ মাইনাস বি সমান 13 দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আপনাকে নির্ণয় করতে হবে। তাহলে a square plus b square এটার সূত্র আমরা জানি যে half a plus b whole square plus a minus whole square, এটা মানটা বসায় দিবেন, ক্যালকুলেশন করবেন, ব্যাস অঙ্ক হয়ে যাচ্ছে, খুবই সহজ অঙ্ক। পরের প্রশ্ন, যেমন কিছু উত্তর দিতে হবে, এটা গাণিতিক ব্যাপার। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? হচ্ছে 2.54 সেন্টিমিটার। 1 মিলিয়ন সমান কত লক্ষ? 10 লক্ষ। এখন সাধারণ জ্ঞানের পাঠ, এখানে বলছে সাবাস বাংলাদেশ ভাস্কর্যের এর স্থপতিকে? উত্তর নিতন কুণ্ডু। কোন দেহের কোন অঙ্গটি জন্ডিসে আক্রান্ত? যকৃত। পরের প্রশ্ন বলছে এশিয়ানের সদস্য রাষ্ট্র কয়টি? 10টি। বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে মুক্ত হয়ে কত তারিখে বাংলাদেশে লন্ডনে পৌঁছান? 8 জানুয়ারি। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। ঢাকা বিভাগের জেলা কয়টি? 13টি। বাংলাদেশের সাথে সীমান্ত রয়েছে এমন দুটি দেশের নাম হচ্ছে ভারত ও মিয়ানমার। মেট্রো রেল কত তারিখে চালু হয়? 28 ডিসেম্বর 2022। পূর্ণরূপ লিখতে হবে ILO, international law labour organisation. আপনার কিছু শর্ট এরকম মুখস্থ করে রাখবেন, শর্ট ফর্ম, অবশ্যই এগুলো কিন্তু থেকে কোশ্চেন আসে। দেখেন এখানে আরেকটা দিয়েছে ADB, এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। মুজিব বর্ষ স্মারণিকার নাম কি? ন্যায়কণ্ঠ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ইন্টারনেটের মাধ্যমে চিঠিপত্র আদান প্রদান ও প্রযুক্তিকে কি বলা হয়? ইমেইল। বাংলাদেশের সংবিধান কত তারিখে থেকে কার্যকর হয়? উত্তর 16 ডিসেম্বর 1972। স্বাধীনতার স্তম্ভ অবস্থিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। তো এই ছিল হচ্ছে আজকের আপনার হচ্ছে মাদারীপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্টোর কিপার প্রশ্নের সমাধান। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর গণিত পাঠশালার সাথেই থাকবেন। ধন্যবাদ।